এখানে যৌতুকখোর আছে নাকি? হ্যাঁ আছে? কই ধরো কালপিট কিয়ামতে উঠবে চরিত্রহীন হিসাবে। বউ যদি মাফ না করে আল্লাহ মাফ করবে না। আগে দিবা মোহরানা, তারপরে কবুল, ঠিক না ঠিক? রাসূল প্রথম পড়তেন সূরা ফাতিহা, দুই নম্বর কোন সূরা বলেন? আপনারা তো অনেক পারেন আলহামদুলিল্লাহ, অনেক এলাকা থেকে আপনারা উন্নত আছেন। দ্বিতীয় কোন সূরা পড়তেন? ওই সূরাটা দৈনিক একশো বার পড়তেন, রাহমাতাল লিল। একটু ভেঙে দেই, শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো ওই সূরা প্রথম রাকাতে পড়তেন, আরেকটা সূরা ওই সূরা দ্বিতীয় রাকাতে চব্বিশ বার পড়তেন, রাহমাতাল লিল আলামিন। যখন কোনো ব্যথা অনুভব করতেন, কোন কষ্ট পেতেন, তিনটা সূরা পড়তেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, enough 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 to save yourself from all calamity. সব বিপদ থেকে তোমাকে সেভ করার জন্য তিনটা সূরা যথেষ্ট। কয়টা? ওই সূরাটা প্রথমে পড়তেন। আবার রাসূল বলছেন ওই সূরা যে দশ বার পড়ে আল্লাহ তার জন্য জান্নাতে প্রাসাদ বানায়া দেয়। কোন সূরা? এই তো ফেলে ফেলেছেন। কোন সূরা? একবার পড়লে দশ পারা সওয়াব। কয় পারা? দশ পারা সওয়াব। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল কয়বার পড়তেন? জোরে বলেন। হ্যাঁ, একশো বার। কয়শো? একশো বার। পারবেন তো? পারবেন? কারা কারা পারবেন না দেখি হাত তুলেন তো। আসলে পারবে, আল্লাহ কবুল করো। কয় মিনিট আর যাবে? কয় মিনিট যাবে? একশো বার সূরা ইখলাস পড়লে পাঁচটা লাভ। কয়টা? আরো জোরে বলেন। প্রথম লাভ গুনাহ মাফ করে দিবেন কে? দ্বিতীয় লাভ জান্নাতে দশটা বাড়ি বানাবেন কে? তৃতীয় লাভ শরীরটা ভালো রেখে দিবেন কে? চতুর্থ লাভ দুশমন থেকে হেফাজত করবেন কে? পঞ্চম লাভ মৃত্যুর পরে জান্নাত দিবেন কে? কিন্তু ইখলাস পড়লেন আবার বললেন সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। ইখলাস পড়লেন আবার মাজারে গিয়া সেজদাও দিলেন। ইখলাস পড়লেন আবার বললেন কেউ ফেলে না খালি হাতে ভণ্ড খাজার দরবারেতে। আছে না নাই? আপনি বুঝলেন না তাওহীদ, আপনি কালেমাই বুঝলেন না, আপনার কোনো ইবাদত কবুল হবে না। রাসূল বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। বুখারীর ষোলো নম্বর বর্ণনা। যে